আজকে তিরিশ বছর প্রথম কাতারে মসজিদে নামাজ পড়ে, আজ চল্লিশ বছর নামাজ পড়ে অনবিরিয়ে খায়। ও মা তো চাচা, আপনি বুঝলেন কি, শুনলেন কি? আজ এত বছরে ইসলামের কিচ্ছু বুঝলেন না, আপনি গোড়ার ঘাস নি ফেললেন এই পর্যন্ত। আপনি যদি অনবিরি খান, ষাট বছর হয়ে গেছে আপনি অনবিরি খান, তা আপনি ছাড়বেন কোন বছর? কি ডাকাইতে না, কি আশ্চর্য কথা। কিও ষাট বছর বয়স, সত্তর বছর ষাট বছর বয়স, এখনো এবার চা দোয়ানে বইয়া রাক্ষসের মতো আ কইরা টেলিভিশনে বেডির নাচা। আশ্চর্য! আরে কি ও, আরে চাচা আপনি মরবেন কোন বছর? আপনার বেডি সাউনের শখ মিটবে আর কোন বছর? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এত বছর হয়ে গেছে এখনো কিস্তি লন, এত বছর হয়ে গেছে এখনো সুদে টাকা লাগান, এত বছর হয়ে গেছে এখনো আগ করলে কথা কইলে গাইলানি ছাড়া কথা কইতে পারেন না। হায় হায়, বড় শক্ত মানুষে না। আড্ডি যেমন শক্ত হইয়া গেছে, গুনাও তো এরকম শক্ত হয়ে গেছে। কথা বলেন না, রাগ হইয়েন না, রাগ হইয়েন না। সতেরো নম্বর পারা, বাইশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে হজ। এই সূরার চৌত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে আমি পড়েছিলাম। এবার এটার একটু তর্জমা বলি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। এই হলো এই আয়াতের প্রথম কথা, এটাই আয়াতের মূল বক্তব্য। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য সর্বযুগে, সর্বযুগের সকল সময় আমি আল্লাহ প্রত্যেক উম্মতের জন্য নির্ধারণ করেছি মানসাক। এই শব্দটা একটা আরবি শব্দ। প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্য, একেবারে আদম থেকে নিয়ে শুরু করে সর্বযুগের সর্বজাতির জন্যই আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি মানসাক। মানসাক এ শব্দটা কোন সে অর্থ বলতেছি, আগে আরবিটাই শিখেন, অসুবিধা কি? প্রত্যেক উম্মতের জন্য আমি নির্ধারণ করেছি কি মানসাক, এটা একটা শব্দ, তর্জমা বলতেছি। এই মানসাক এই শব্দটি কোরআনুল কারীমে আরো ব্যবহার আছে। মানসাক এটার বহুবচন মানাসিক। তো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই এক বচন মানসাক এটাও আছে, আবার এই শব্দের বহুবচন মানাসিক এটাও আছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কাবাঘর পুনরায় বানাইয়া দোয়া করছিলেন, ওয়া আরিনা মানাসিকানা, আল্লাহ আপনি আমাদেরকে মানাসিকগুলো দেখায় দেন, শিখায় দেন।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ফাইজা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, তোমাদের মানাসিকগুলো যখন শেষ হয় তখন তোমরা আল্লাহর জিকির করো। এইটার আরেকটা শব্দ আছে, সমার্থক শব্দ নুসুক। কোরআনুল কারীমের মধ্যে আছে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই যে নুসুক, নিশ্চয়ই আমার নামাজ, আমার নুসুক, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর জন্য। তাহলে এই মানসাক, মানাসিক, নুসুক একই শব্দ। কথা বুঝছেন কিনা বলেন? আল্লাহ বলেন এইটা, এই যে মানসাক অথবা মানাসিক অথবা নুসুক, এটা আমি আল্লাহ।